হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলে আগের থেকে অনেকটা ভালো আছি। আজকে সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি সংসারের যাবতীয় কাজকাম করব বলে। যেহেতু আজকে সকালটা ঠিক অন্যরকম টাইপের, আজকে অনেক জায়গা যেতে হবে আমাদের। কারণ কি বলতো, আমি সকালবেলা উঠে গেছি আর আমার সঙ্গে আমার দুটো বাচ্চাকে তুলে দিয়েছি, ছোটোবাবু বড়োবাবুকে তুলে দিয়েছি, দিয়ে বাসন থালাগুলো আমি মেজে নিচ্ছি সবার আগে। আর এগুলো মেজে নিয়ে আমি কিন্তু আজকে ননদের বাড়ি যাব। ননদের বাড়ি থেকে ঘুরে এসে কিন্তু বাড়িতে আমার এক ভাই আসবে। কে আসবে না আসবে সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতে পারবে। তবে হ্যাঁ, তার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আমি লিঙ্কটা এখানে দিয়ে দেবো, পারলে তোমরা গিয়ে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবে কিংবা ভাইয়ের পাশে থেকো। আর হ্যাঁ, সকলের মনে একই প্রশ্ন যে আপু কেন ভিডিও দিচ্ছ না, কেন ভিডিও দিচ্ছি না, আমি ভিডিও দিচ্ছি না। সত্যি কথা বলতে সামনে যে ভিডিওটা আসবে, মানে আজকে বাদ দিয়ে কালকের যে ভিডিওটা আসবে, তার মধ্যে তোমাদেরকে আমি দেখাবো আমার রিপোর্টটা। একটা দাদাভাই কন্টিনিউভাবে কমেন্ট করে, আমার কি প্রতিবারে শরীর খারাপ হয়? আচ্ছা, আমার রিপোর্টটা নিয়ে, আমি তো শরীর খারাপ নিয়ে কেউ কোনোদিনও মিথ্যা কথা বলে না। আমি নেক্সট টাইমে যে ভিডিওটা দেবো সেই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়ে দেবো যে হ্যাঁ, আমার সত্যি শরীর খারাপ হয়েছিল কি না। তবে হ্যাঁ, যারা আমার সঙ্গে থাকে তারা খুব ভালোভাবে জানে যে আমি কেমন অসুস্থের মধ্যে পড়েছিলাম। আর অসুস্থর মধ্যে পড়ে ডাক্তারবাবু টোটালিভাবে বলে দিয়েছে রেস্টে থাকার জন্য। অনেক দিন রেস্ট নেওয়া হয়ে গেছে, আর রেস্ট নিলে হবে না, এবারে আসতে হবে তোমাদের কাছে। তোমরা এত এত ভালোবাসা দাও, এতটাই আমাকে মানে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দিচ্ছ, তো তোমাদের ভালোবাসার জন্য আবার আমাকে রিটার্ন আসতে হলো। তো যাই হোক, বাসন থালা মাজা কমপ্লিট হয়ে গেছে, বেসিনটাও সুন্দরভাবে ধুয়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আমাদের গৃহবধূরা আমরা কিছু করি না করি, আমাদের সংসারে যে জিনিসটা প্রতিদিন আমরা ইউজ করি সেই জিনিসটা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সত্যি সেই জিনিসের মতন আর অন্য কিছু হতেই পারে না। তো আমি এপারে কাজকামগুলো গুছিয়ে নিলাম। সবসময় যতটুকু পারি নিজের কাজটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে নেক্সট টাইমে হাত দিতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন পাই। তো যাই হোক, একটা শুকনো কাপড় দিয়ে চারিদিকে যেহেতু পানি পড়েছিল, শুকনো কাপড় দিয়ে চারিদিকটা মুছে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর তো দেখাই তোমাদেরকে আমার বেসিনটা, দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই পর্যন্ত মানে বেসিন পরিষ্কার করা। তো চলো আমি তারপরে কি করি সেটাও তোমাদেরকে শেয়ার করি। আজকে যেহেতু ফার্স্ট আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে আমি আমার ননদদের বাড়ি যাব, ননদদের বাড়ি যাব বলে আমি কিন্তু বাড়িতে গিয়েছিলাম, মানে আমাদের পুরানো বাড়িতে, দোলখালি গ্রামে বাড়ি।
ওখানে গিয়ে তিনটে তাল নিয়ে এসেছিলাম। আর এত একটা কুটকুটিনি মেয়ে ছেলে আমি, কুটকুটিনি মেয়ে ছেলে মানে কী বলো তো, আমি না খুবই মানে সব কিছু দেখে শুনে নিই। তো তালটা নিয়ে এসেছি আজ থেকে 3 থেকে 4 দিন। তো মনের মধ্যে একটু ডাউট ছিল যে মেবি পোকা লেগে যেতে পারে, ওর মধ্যে পোকা থাকতে পারে। সেই জন্য কিন্তু বারবার আমি দেখছি, বারবার আমি দেখার চেষ্টা করছি। সিরিন উপর থেকে দেখছে, ছোটোবাবু আমাকে অনেকটা হেল্প করছে যে মাম্মা তুমি কি সত্যি পোকা পেলে? যখন আমি তালটা নিয়ে আসি, তালটা নিয়ে আসার একটাই কারণ যে এখানে বাজারে, বারাসাত বাজারে যখন আমি মানে ভিডিওটা শ্যুট করেছিলাম তখন কিন্তু তালের দাম অনেক ছিল। তো বারাসাত বাজারে যখন দেখেছি তালের দাম এত এত পরিমাণে, তো সেই জন্য করে কী করেছি, আমাদের দোলখালি মানে আমার গ্রামের বাড়িতে আমি গিয়েছিলাম, গিয়ে তিনটে তাল নিয়ে এসেছি। তো ওখানে গিয়ে যখন আমি তালের দামটা বলছি, ওখানে লোকেরা তো হেসেই পাগল। কারণ দেখো আমাদের গ্রামের দিকে যেগুলো হয়ে থাকে আমরা ফ্রিতে মানে তাল পাই, আর এখানে তাল কিনে খেতে হচ্ছে। সত্যি কথা বলতে আমার এত হাসি পাচ্ছিল আর এতটাই খারাপ লাগছিল যে এই সময়টা, ঠিক এই টাইমটা যদি আমি বাড়িতে থাকতাম, মানে আমার গ্রামের বাড়িতে যদি আমি থাকতাম, আমার সত্যি কথা বলতে তাল মনে হয় তালের বড়া অলরেডি মনে হয় 2-3 বার করা হয়ে যেত। আর প্রতি বছর এমন একটা অভ্যেস হয়ে গেছে, আমি না তালের বড়া করে আমি আমার ননদের জন্য পাঠিয়ে দিই, কিংবা আশেপাশে যারা থাকে তারা সকলে বলে নাকি আমি তালের বড়াটা নাকি খুব সুন্দর করি। জানি না কতটুকু ভালো করতে পারি, তবুও সিরিয়াস বলছি, সবাই একই কথা বলে নাকি আমি নাকি তালের বড়াটা খুবই সুন্দর করতে পারি। তো যাই হোক, আর 3-4 বার খাওয়া হয়ে যায়। আর এবছর এখনও পর্যন্ত তালের বড়া খাওয়া হয়নি। তো তিনটে নিয়ে এসেছি, নিয়ে এসে দেখতে পাচ্ছি তালের না অত মানে যেটা বলে আর কি, তো আমি হয়তো ক্লিয়ারভাবে বলতে পারছি না, তো তার জন্য তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে মাফ করে দিও। তো যাই হোক, অত এ নেই বলে সেই জন্য করে অল্প মানে যেটা ময়ে আর কি যেটা হয় আর কি অল্প পরিমাণে হয়েছে, তো সেটা নিয়ে আমি অল্প তালে বড়া করবো। আর তালে বড়াগুলো তোমরা অবশ্যই দেখো, খুব কষ্ট সহকারে করেছি। আর সিরিনকে বললাম, সিরিন তুই একটা কাজ কর, তুই ওপার থেকে একটু কি মানে এটা নিয়ে আয়, চুবড়িটা নিয়ে আয়। তো চুবড়িটা নিয়ে এসে আমাকে দিয়ে চলে গেছে। আর ছোটোবাবু দেখো বিছানার উপরে বসে হয় নয় বুদ্ধি, সারাক্ষণ হয় নয় বুদ্ধি করতেই থাকে। তো এদিকে আমি কিন্তু তালে বড়াটা রাত্রেবেলায় কিছুটা তালে বড়া করে রেখে দেবো, কারণ যেহেতু ননদের বাড়ি যাবো তোমাদেরকে বললাম। আর এগুলো একটু ময়ে রেখে দিচ্ছি ভালো করে। সত্যি কথা বলতে অনেক দিন ভিডিও দিইনি, অনেক দিন তোমাদের সামনে আসেনি, আমার নিজের খুবই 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 খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। পরিস্থিতির সঙ্গে সঙ্গে আমি অনেক কিছু ধাক্কা, এই যে কিছু দিন আমার লাইফে যে কি কি গেছে, প্রতিটা দিন প্রতিটা জিনিস আমার সত্যি খুবই মনে থাকার মতন একটা বিষয় গেছে আমার লাইফের উপর থেকে। আর সত্যি কথা বলতে অসুস্থ সময় তোমার আসল বন্ধুকে সেটা মানে চেনা যায়। আমি সত্যি কথা বলতে আমি যাদেরকে আপন ভেবেছিলাম তারা আমার আপনই হলো না কোনো দিনের জন্য। যখন অসুস্থ হয়েছিলাম প্রচুর পরিমাণে, সংসারের কাজকাম সারতেও হিমশিম খেয়ে গিয়েছিলাম, তখনও আমার নিজের লোকেরাও আমার পাশে এসে দাঁড়ায়নি। এমনকি এই সময় আমার মানে ভাবতেও খারাপ লাগছে এই বিষয়টা নিয়ে। যখন আমি অপারেশন হয়েছিলাম, গলব্লাডার অপারেশন, তখনও আমার পাশে কেউ ছিল না, একমাত্র মা ছাড়া। মায়ের সঙ্গে কিছুদিন হচ্ছে রাগ অভিমান একটা সৃষ্টি হয়েছিল আমার আর মায়ের মধ্যে। তারপরে যেমন দেখো নর্মালি আমরা মেয়েরা, আমাদের তো রাগ অভিমান করার জায়গাটুকুই নেই। শ্বশুর শাশুড়ির কাছে তো রাগ অভিমান করতেই পারবো না, কারণ তাদের কাছে আমাদের কোনো রাগ অভিমান জিনিসটা নেই, কিংবা আমরা কখনো করতে পারবো না। তো রাগ অভিমানটা কার উপরে দেখাবো বলো? বাবা মার উপরে তো দেখায়, আর বাবা মার উপরে দেখালে তারাও আবার মানে কাদেরকে শাসন করবে, কাদের উপরে বকবে। তো এই করে মায়ের সঙ্গে একটু অশান্তি হয়েছিল, এখন সবই ঠিক হয়ে গেছে। সবথেকে বড় কথা হচ্ছে এটাই, আমি যখন কোনো কষ্টের মধ্যে থাকি আমার মা আর কি সবথেকে বেশি কষ্টের মধ্যে থাকে। আর আমার মা ঠিক যতটুকু সময় পায় ততটুকু সময় আমার মা আমার সঙ্গে দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আমি দেখো এদিকে তালটা কিন্তু প্রথমে চুবড়ি দিয়ে একটু ময়ে নিয়েছিলাম, তারপরে আবার বাবুর যে জাল আছে সে জাল দিয়ে একটু ভালোভাবে ময়ে নিচ্ছি, যাতে এই যে সুতো ফুতো মানে ওর যে মানে দড়ি দড়ি ভাব থাকে সেটা যাতে না থাকে, সেই জন্য একটু ময়ে নিচ্ছি ভালোভাবে। আর এই তালে বড়াটা করবো কিছু কিছু জনকে দেওয়ার জন্য, যেহেতু মেজো বুবু আছে, তারপর ননদের জন্য স্পেশালিভাবে করছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর জাল মানে আমি সবসময় যেটা করে থাকি, তোমরাও এটা বাড়িতে করতে পারো, কারণ আমি এই জিনিসটা করি সেই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারি, তোমরা এই জিনিসটা করতে পারো। আমি কিন্তু তাল ময়ে নিয়ে আগে ফুটিয়ে নিই, ফুটিয়ে নিয়ে ওটা যদি তালে বড়া করি সত্যি খুব সুন্দর টেস্ট হয় আর খুব সুন্দর খেতে লাগে। তো আমি এরপরটা দেখো একটু ভালোভাবে নেড়ে নুড়ে আর কি ভালোভাবে জাল দিয়ে রেখে দিচ্ছি। আর জালটা দিয়েছি ঠিক কেমনভাবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো আমার জাল দেওয়া হয়ে গেছে। এইভাবে জাল দিয়ে দিয়ে পুরো একদম শুকিয়ে নিয়েছিলাম, পানি যতটুকু পানি দিয়েছি পানিটুকু সবই মরে গেছে। দিয়ে আমি কিন্তু তালে বড়া করতে বসবো, একটু ঠান্ডা করে নিয়ে তালে বড়া করতে বসবো। তো চলো এদিকে কিন্তু তালে বড়া করতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর তালে বড়াগুলো মানে প্রথমে দেখলাম যে মানে তেলটা গরম হয়েছে কি না, তারপরে দেখলাম হ্যাঁ তেলটা গরম হয়েছে, তাহলে আমি দিতে পারি। তো এবারে টুকটুক করে দিচ্ছি। আর আমার মেয়ে তো প্রচুর পরিমাণে খুশি। আরও একটা জিনিস তোমাদেরকে বলি, যখন আমি গ্রামের বাড়িতে ছিলাম তখনই আমি যখন তালে বড়া করতাম, তোমাদের দাদাভাই কিন্তু ও চুপ করে বসে থাকতো যেন মানে কখন হবে আর কখন খাবে। তাই আমি তালে বড়া করছিলাম, আমি শিরিনকে বলছিলাম জানিস বাবু তোর পাপা এরকমই তালের বড়া করবো আর চুপ করে বসে থাকবে যে কখন হবে আর কখন তোর পাপা খাবে। সবার আগে ভালো জিনিসটা মানে বাড়িতে যাই তৈরি করি না কেন ওর জন্য স্পেশালিভাবে করা। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই এসব জিনিসপত্র খেতে পছন্দ করে। আর সবথেকে বড় কথা, আমরা যাদেরকে নিয়ে আনন্দের মধ্যে থাকি, যারা আমাদের বাড়ির ইম্পর্টেন্ট মানুষ, যেমন প্রতিটা মানে বউয়েদের কাছে, স্ত্রীদের কাছে তার হাজবেন্ড সবথেকে ইম্পর্টেন্ট একটা মানুষ। তো যতই হোক হাঁড়ি এক জায়গায় থাকলে তো ঠোকাঠুকি অবশ্যই হবে, তার মধ্যে কিন্তু ভালোবাসা লুকিয়ে থাকে, আমি যেটা মনে করি। আর আমার হাজব্যান্ডের সঙ্গে আমার প্রচুর পরিমাণে ঝগড়া হয়, প্রচুর পরিমাণে ঝগড়ার মধ্যে কত যে ভালোবাসা লুকিয়ে আছে সেটা তোমরা সামনে থেকে না দেখলেই বিশ্বাস করবে না। তো দেখো তালের বড়াগুলো দেখলেই লোভ লাগছিল। আর আমি সত্যি কথা বলতে আমি কিন্তু সারাদিন একটাও দাঁতে কাটিনি, কারণ হচ্ছে কি বলতো, তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে ছিল না, আর যে মানুষটা খেতে ভালোবাসে সে মানুষটা ঘরে নেই বলে আমি একদমই খাইনি। এদিকে দেখো তালের বড়াটা করা কমপ্লিট হয়ে এসছে, আর এদিকে কিন্তু আবার আর একদিকে দিয়ে দিলাম। এবার তোমাদেরকে আরেকটা কথা ক্লিয়ার করি যে আজকে আমার বাড়িতে একটা দাদা ভাই আসবে। দাদা ভাই বলাটা ভুল, ও যেহেতু আমাকে দিদি বলে ডেকেছে, ও আমার একটা ছোট্ট ভাই। তো তার কিন্তু দুটো হাতের প্রবলেম আছে, সে এসছে ফেসবুক থেকে আর কি। তো এদিকে দেখো, আচ্ছা আমি পরে বিষয়টাকে তোমাদেরকে ক্লিয়ার করছি। আমি কিন্তু চলে এসেছি আমার ননদের বাড়ি। আমি তোমাদেরকে বলছিলাম যে পিঠে করব নিয়ে ননদের বাড়িতে যাব। আর এদিকে ননদের বাড়ি চলে এসেছি। ননদের বাড়ি একটা মেহেন্দির ডাল আর কি ভেঙে গেছে। তো সেখান থেকে মেহেন্দির পাতাগুলো আর কি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু ননদ বলেছে একটু মাথায় হেনা করে দেবে। আর আমার চুল একটু মানে অসুবিধা হলে ননদই আমার হেল্প করা। সত্যি কথা বলতে আমি ননদের বাড়ি আসলে আমার বড় ননদ আমাকে যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট কেয়ারিং একটা মানুষ, আমাকে প্রচুর পরিমাণে সে ভালোবাসে। আর সে ভালোবাসা পায় বলে আমার কাছ থেকে সে আমাকে ভালোবাসতে বাধ্য, আমি যেটা মনে করি। তো তুমি যাকে ভালোবাসবে তার বিনিময়ে কিন্তু তুমি ভালোবাসা পাবে। আর অনেকে আছে ভালো, তুমি ভালোবেসে যাবে কিন্তু সে তোমাকে একদমই জন্য ভালোবাসবে না। তো যাই হোক, আমি কিন্তু ওপার থেকে ননদের বাড়ি থেকে ঘুরে চলে এসেছি নিজের বাড়ি। যেহেতু তোমাদেরকে বলতে বলতে আমি স্টপ করে দিয়েছিলাম বিষয়টা। তো আজকের আসবে একটা ভাই আমাদের বাড়িতে, তো তার ফেসবুক পেজ আছে। তো ফেসবুক পেজে একদিন মানে ভিডিও দেখছিলাম ফেসবুকে, দেখতে দেখতে এই ভাইয়ের ভিডিওটা আমার সামনেই আসে। তো সত্যি কথা বলতে নিজের এত পরিস্থিতি খারাপ, তারপরেও ভাবছিলাম যে ভাইটাকে যদি একটু হেল্প করা যায়। যেহেতু দেখো ওর বাড়িটা যেহেতু দক্ষিণ বারাসাতে, মানে আমাদের এখানে, তো ওই অবস্থা সত্যি আমার খুবই খারাপ লাগছিলো। আজকে যদি নিজের ভাই নিজের ফ্যামিলির লোকেরা যদি এরকমই অসুস্থ হতো, সব থেকে বেশি কষ্ট হয়তো আমারই লাগতো। তো যাই হোক, আমি ওকে যখন দেখেছি আমি কন্টিনিউভাবে ওর ভিডিওর মধ্যে কমেন্ট করে যাচ্ছিলাম। ও কিন্তু একটা ব্যস্ততার মধ্যে থেকেও আমার কমেন্টে উত্তর দিতে পারেনি, যেহেতু একটু ব্যস্ত ছিল আর নিজের একটু মানে ব্যক্তিগত কোনো সমস্যা ছিল, সেই জন্য করে সে আমার প্রশ্ন উত্তর দিতে পারেনি। তারপরে যখন আমি বললাম যে দেখো আমি তোমাকে হেল্প করতে চাইছি, তুমি যেহেতু আমার কমেন্টে উত্তর দিচ্ছ না, আমি কিন্তু তোমার ভিডিও আর দেখবো না। তো শেষমেশ ভাই আমাকে মেসেঞ্জারে আর কি মেসেজ করলো যে দিদিভাই সরি, আমি একটু প্রবলেমের মধ্যে ছিলাম, বলো। তা আমি ওর সঙ্গে কথা বলে দেখলাম ওর বাড়ি দক্ষিণ বারাসাতে, আর ও আজকে আমার বাড়িতে আসবে। তো আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি ফেসবুক পেজ খুলেছো, ফের আবার টাকা কি পেমেন্ট কি পাচ্ছ? তা ও বললো যে এখনও পেমেন্ট পাইনি, আর ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ইউটিউব চ্যানেলটা আমি চালাচ্ছি না এখন, ভিডিও দিতে পারি না, ট্যাগ কীভাবে ইউজ করে জানি না। তা আমি বললাম যে আমি তোমাকে হয়তো আমি টাকা পয়সা দিয়ে তোমাকে হেল্প করতে পারবো না, তবে যেহেতু আমি যতটুকু জানি আমি সেইভাবে তোমাকে হেল্প করতে পারবো। ভাই তুমি আমার বাড়িতে এসো, আমি তোমাকে হেল্প করতে চাই একটু ভিডিওর মাধ্যমে দিয়ে। দেখো ভাই, আমি কিন্তু অত বড় ইউটিউবার নয়, আমি যতটুকু পারি আমি ঠিক ততটুকুই তোমাকে হেল্প করতে পারবো, তো এসো আমাদের বাড়িতে। তা ও ভাই কিন্তু এক চান্সে রাজি যে হ্যাঁ দিদি ভাই আমি অবশ্যই যাব। তো এদিকে কিন্তু ভাই আসবে বলে একটু ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছি, আর সব সময়ের জন্য না নিজের ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আমি যতটুকু পারি। আর তার মধ্যে কি বলতো, সবথেকে বড় জিনিস হচ্ছে এটাই যে একটা ভাই আসবে, যেহেতু আমাকে দিদি বলে ডেকেছে। দেখো মানুষ রক্ত সম্পর্কটা ইম্পর্টেন্ট নয়, ধর্মটা মানুষের কাছে ইম্পর্টেন্ট নয়, আমরা মানুষ, আমাদের একটাই পরিচয় যে সবার গায়ে একই রক্ত বইছে, কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান এগুলো ইম্পর্টেন্ট নয়। তো ভাইটা যে আসবে ও কিন্তু একটা হিন্দু বর্ণের ছেলে, তো যাই হোক ও আমাকে দিদি বলে ডেকেছে, আমি ওকে ভাই বলে ডেকেছি, এটাই আমাদের সবথেকে বড় সম্পর্ক। তো দেখো আমি কিন্তু এবারে বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ভাই আসেও চলে এসেছে। চলো আমি ভাইদের জন্য একটু টিফিন বানিয়ে নিই এপারটায়। এদিকে চা বসিয়ে দিয়েছি, একটু টিফিনের ব্যবস্থা করছি। আর যেহেতু ভাইয়েরা চলে এসেছে, ভাইদেরকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমাদের সকলের কাছে একই রিকোয়েস্ট আবার করছি যে আমি আমার চ্যানেলের মধ্যে ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে একবার দেখে আসবে, ভাইকে একটু সাপোর্ট করো। দেখো আমরা কিন্তু টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারবো না, কিন্তু আমরা যদি এইভাবে একটু হেল্প করি ভিডিওগুলো দেখে, তাহলে এটাই যথেষ্ট, তাই নাকি বলো? তো দেখো ভাইদের জন্য ওইদিকে নাস্তা পানির ব্যবস্থা হয়ে গেছে, একটু এদিকে চা করছি, করে কিন্তু ভাইয়ের সঙ্গে যাব, একটু ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করব কিভাবে কি করতে হয়, ভাইকে একটু শিখিয়ে দেব। তো আবার কিন্তু তোমাদেরকে বলছি, আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ তোমরা সকলে আমাকে মাফ করে দিও, কারণ অনেক দিন ধরে ভিডিও দিইনি, তোমরা অনেকে আমার উপর রেগে আছো। তো যাই হোক, এদিকে দেখো ভাই আর ভাইয়ের একটা পিসির ছেলে এসে গেছে। তো দেখো ভাই কিন্তু ফোনে কথা বলছে, আর এদিকে দেখো ভাই মুখের দিকে তাকিয়ে তোমাদেরকে হাই করে দিল। কি মানুষ কি বলতো, ও যে ওই দুটো হাত নিয়ে এতটা পরিশ্রম করে, এতটা পরিশ্রম করে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, ওর ভিডিওগুলো দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে প্রচুর পরিমাণে পরিশ্রম করে। ছোটোবাবু বড়োবাবু তো প্রচুর পরিমাণে আনন্দ, আমিও অনেকটা আনন্দ, যেহেতু ভাই এসছে বলে কথা। তাকে চিনি না জানি না, তারপরেও কিন্তু একটা সম্পর্ক বানিয়ে নিয়েছি। আর আমরা স্পেশালি নারীরা যেখানে ভালোবাসা পাই সেখানে সম্পর্ক গড়তে প্রচুর পরিমাণে ভালোবাসে, আর তার জন্য কিন্তু আমরা ঠকিও প্রচুর পরিমাণে। আর এদিকে দেখো ভাই অনেক কথা তোমাদেরকে বলার চেষ্টা করছে। তো যাই হোক, তোমরা প্লিজ সকলের কাছে রিকোয়েস্ট করছি ভাইটার একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এদিকে দেখো ভাইকে আমি দেখিয়ে দিলাম। তো সকলে ভাইয়ের জন্য দোয়া করো, ভাইয়ের অনেক অনেক করে ভালোবাসা দিও, যেমন তোমরা আমাকে ভালোবাসো নিজের হিসাবে, তো ভাইকে অনেক ভালোবাসা দিও। তো আজকে সুস্থ থাকবে, ভালো থাকবে, খুদা হাফিজ।